আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনার অজান্তে বা হ্যাক করে কেউ আপনার ইমো accoount ইউজ করছে কিনা এটি কিভাবে দেখবেন বা জানতে পারবেন, এর জন্য আপনার ইমো অ্যাকাউন্টের সেটিংসে চলে যাবেন। ওপেন করে নেবেন ইমো। ডান কানিতে থাকা প্রোফাইল পিকচারের উপর ক্লিক করে দিবেন। এখানে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এর উপর ক্লিক করে দিবেন। একটু নিচে দেখুন ম্যানেজ ডিভাইস নামে একটি অপশন রয়েছে। তো ম্যানেজ ডিভাইসে আসার সাথে সাথে আপনার ইমো অ্যাকাউন্টটি কয়টি ফোনের সাথে সংযুক্ত আছে বা অ্যাক্টিভ আছে এখানে দেখুন দেখিয়ে দিচ্ছে। তো আমার এখানে দুইটা ডিভাইসের সাথে সংযুক্ত আছে, একটি হলো আমার মোবাইল ফোন এবং নিচে আমার কম্পিউটারের সাথে কিন্তু সংযুক্ত আছে এবং সেটি দেখিয়ে দিচ্ছে। তো আপনার ইমো accoount যদি অন্য কেউ ব্যবহার করে তো এখানে এসে কিন্তু আপনারা দেখতে পারেন। চাইলে অন্য কেউ যদি ব্যবহার করে ডান কানিতে থাকা দেখুন একটি ডিলেট আইকন রয়েছে, এর উপর ক্লিক করলে সেই ডিভাইসটি কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন যে এটি কিভাবে দেখবেন।